Good morning everyone, আজকে হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে নটা কুড়ি মতন। ম্যাডাম এখনও ঘুমাচ্ছেন, উঠবে হয়তো দশ পনেরো মিনিট পর। বাকি সকালে স্যার চা করে খেয়ে বাজার থেকে মাছ এনে স্নান করে অফিসের মিটিংয়ে বসেছেন, আর দশ মিনিট পরই ওকে খেতে দিয়ে দেবো, খেয়ে অফিস যাবে। আর যোগাতে যেতে পারিনি, বাট এই ছটার সময়তে উঠে যোগাতে যাওয়াটা চাপ হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে এঁচোড় চিংড়ি, আজকের আসল রান্না, আর এখানে ভাত, আর আছে হচ্ছে এই যে মাছের ডিমের বড়া। যে এখানে হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। স্যারের ভাত রেডি। Good morning. এটা থাক, পরে কাটবো, আপাতত চাটা খাই। মেয়ে যদি দেখে না, দৌড়ে এসে বেবি শাকটা নিয়ে নেবে, বুঝতে পেরেছো? এখন পুরো সাড়ে নটার মতন বাজে। এখন চা বিস্কুটটা খাবো, তারপর মেয়েকে তুলবো, কারণ একটু পাঁচ মিনিট বসে নিই। মেয়েকে খাইয়ে দেওয়ার পরে রয়েছে কাজ, রাতের তরকারিটা করে রাখবো, তাহলে একবারে কড়াই মাজা আর গ্যাসটাও মোছা হয়ে যাবে, ঝামেলাও রাতে আর থাকবে না। আর সবজি কাটবো, কালকে প্রচুর সবজি কাটার আছে, বিভিন্ন ধরনের সবজি কাটার আছে, কারণ কালকে একটু অন্য রকমের রান্না করার ইচ্ছা আছে তো ওর জন্য। তো সেটা ধরার আগে, ওই দুটো কাজ ধরার আগে মেয়েটাকে আগে তুলে ফ্রেশ করে খাইয়ে দেবো। আবার বিছানা তোলা রয়েছে, এক্ষুনি যেত, যাই হোক যায়নি, দুধও হয়ে গেছে। আর এদিকে চানাটা বসিয়েছি, সেদ্ধ করা থাক, অসুবিধা নেই। চলো খেয়ে নিই বাবা। প্ল্যানিংটা একটু চেঞ্জ হলো, ভেবেছিলাম চানাটা করবো রাতের জন্য, বাট এঁচোড়টা না অনেকটা থেকে যাবে, এঁচোড় চিংড়িটা। কাল তো বৃহস্পতিবার খাবো না, তো ভাবলাম ওটাকে শুক্রবার পর্যন্ত এগিয়ে না গিয়ে আজকে রাতেই বরং শেষ করে দেবো। তো রাতে ভাত করবো, ভাত, এঁচোড় চিংড়ি আর আলুর চোখা। তো ওর জন্য সেদ্ধ হয়েছে থাক, কাল বা পরশু দিনকে করবো, অসুবিধা নেই। এখন বাসন কটা মেজে নেবো। এই যে বাসন মোটামুটি আছে, ওগুলো মেজে নেবো। আর এই যে গ্যাসটা মুছে নেবো। বাবা বেরোচ্ছে আর ম্যাডামও উঠে গেছেন, খুব তাড়া, সাবধানে যেও।
বোম্বে চলে যাচ্ছে বাবা,
কে এই মেয়েটার মাথার থেকে আর যাচ্ছে না। বাবা কোথায় যাচ্ছে?
বোম্বে।
তুমি যে কি করতে বোম্বে গিয়েছিলে তোমার মেয়ে আজও ভুলতে পারছে না।
টাটা।
রাগ করলেই বলে তুমি বোম্বে চলে যাও, বাপের ওপর রাগ হলেই বলে তুমি বোম্বে চলে যাও, তাই তো? সাবধানে যেও। দাঁড়া মা, ম্যাডামের ভাতগুলো এখানে গোল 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 করে নিয়েছি, আমি বাসন মাজবো আর স্পুনে করে দিতে থাকবো। এই যে স্পুন আছে, একটা করে মুখে দিয়ে দেবো। আর এই যে চেয়ার নিয়ে এই যে বাসন মাজা কমপ্লিট, চানাটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে মেয়ের খাওয়া আর চারটে গাছ রয়েছে। আর এই যে গ্যাস মোছাও আমার কমপ্লিট। এখন সবজিটা কাটবো আর ম্যাডামকে খাওয়াবো। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডাল। অনেকটা ডাল রয়ে গেছে, ডালটা আর উঠছেই না, কাল খাবো ভাবলাম, আহ খাওয়ার হয়নি, তো ভাবলাম ব্রেকফাস্টে ডালটাই খেয়ে নিই, কাজে দেবে। এক থালা এখানে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে এখানে কিছু আছে। ও এবার বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নেবো।
তোর হাত
এগারোটা বাজতে পাঁচ।
এটা নিয়ে যাও, এটা খেলো।
বিছানা তুলে আসছি নাকি? সব তো ওই করছে।
কেন খুলেছো তুমি এইটা?
কোনটা? ওটা বাবা খুলেছে।
চাবি
বিছানা তোলা, জামা কাপড় তোলা কমপ্লিট, তার সাথে এক বালতি কাচাও কমপ্লিট।
যাও
রে ওঠার পর থেকে এক টানা চলছে, এখনো পর্যন্ত বসিনি। বাকি এখন বাজে কটা? সাড়ে এগারোটা, পুরো ডট সাড়ে এগারোটা বাজে। এটাকে বিছানায় রাখতে বলেছি তোকে আমি।
না।
তরমুজটা এটা আমি একটু পরে খেয়ে নেবো। ম্যাডামের মৌসুমি লেবুর জুস খাওয়া হয়ে গেছে, আপেলটা উনি একটু পরে খাবেন। চলো তার আগে একটু পড়া পড়া হয়ে যাক।
আমি শুধু A B C D H I H A N.
যাই হোক, যা লিখেছো দেখছি। মেয়েটাকে একটু পড়িয়ে নিয়ে তারপর নামবো স্নান করতে। শুধু ঘরটা আজকে ঝাঁট দেবো, আজকে আর মুছবো না, কালকে মুছবো। বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে, তারপর কাল মুছবো। একদিন অন্তর মুছলেই হয়ে যাবে। নাও বসো। স্নান হয়ে গেছে, আর ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর ডাস্টবিনের বালতিটা একটুখানি পরিষ্কার করার ছিল, সেটাও করা হয়ে গেছে, অল ডান। এখন দেড়টা মতন বাজে। এই যে এখানে আমার বড়া ভাজা হচ্ছে চারটে, আর এই ছোট্টটা হচ্ছে মাম্মামের মাছের ডিমের বড়া, তো ওর জন্য ওই পুচকিটা দেবো, অসুবিধা যাতে না হয়। আর এই যে ম্যাম খাচ্ছেন অলরেডি আলু উচ্ছে তরকারি দিয়ে। আলু উচ্ছে তরকারি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে আমারও। একদিকে ভালো, নিজে কাজ করলে না কোনো তাড়া থাকে না, কেউ আসবে কখন আসবে আদৌ আসবে কিনা একটা ব্যাপার থাকে না। দেখো এখন দেড়টা বাজে, সব কমপ্লিট হয়ে গেছে, কাঁচা ঘরদোর পরিষ্কার, অল ডান। নাহলে এতক্ষণ আমায় বসে থাকতে হতো মানুষটা আসবে কি আসবে না সেই অপেক্ষায়। তারপর যদি না আসতো তখন মানে বুঝতেই পারছো খেতে খেতে চারটে। আর একটা ভালো কাজ হয়ে গেছে, যার জন্য একটু লেট হলো, সেটা হচ্ছে মামামকে পড়ানোর পর আমি আমার ব্লগটা এডিটিং করে নিয়েছি, করা ছিল কাল রাতে, একটু পুরোটা কমপ্লিট করে নিয়েছি ওর জন্য। চলো খেয়ে দিয়ে তাড়াতাড়ি শোবো। এই যে নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। Good evening everyone. সন্ধ্যেতে উঠে কিছু টুকুর টাকুর কাজ নিয়ে নেমেছিলাম, ঠিক আছে। মেয়েকে খাওয়াতে তো সময় লাগে, তো ভাবলাম ওই টাইমটাই নষ্ট না করে কাজে লাগিয়ে দিই, ও খাক, সাথে সাথে টুকটাক কাজ করি। আর সেই টুকটাক কাজ করতে করতে পৌনে আটটা বেজে গেল। এই যে এই জায়গাটা দেখে তোমরা মোটামুটি বুঝতেই পারছো, চানাচুর, কাজু, কিশমিশ, ওই দিকটাতে আছে হচ্ছে গ্লুকন-ডি, তারপর ওটসটা ছিল, হলুদ, এখানে সব ঢাললাম, তারপর ডালিয়া ঢাললাম, তারপর আলমন্ড বাদামটা ঢাললাম, তারপর এখানে লঙ্কা ঢাললাম, এখানে চা পাতাটা স্যার আজ সকালে ঢেলেছেন, দুধ আর চিনিটা একটু ঢাললাম, চিনি আনতে হবে। আর মোটামুটি কমপ্লিট। আর এই যে মেয়ের জন্য ভাবছি কালকে বাদাম, আলমন্ড আর এই যে ছোলা ভেজাবো জল দিয়ে, খাবে কিনা জানি না, বাট ভিজিয়ে রাখবো। আর এখানে এই যে চানাটাকে নিয়ে নিয়েছি, ভালো করে ওই ফ্যানে শুকিয়ে শুকিয়ে নিয়ে তারপর ফ্রিজে ঢুকিয়ে যাবো, এয়ারটাইট কন্টেনারে ভালো থাকবে।
এই আমি চানা খাই না, আমি আমি চানা খাই না, আমি খাই না।
আর এখানে ভাতের চাল জলটা রেডি করেই রেখে দিলাম একেবারে। আর কিছু বাসন মেজে নিয়েছিলাম, তার মধ্যে গোটোটা একটা, এইটা এখানটায় রেখে দেবো, কাল একটু রোদে দিয়ে দেবো। আর যেটা করলাম সেটা হচ্ছে কালকে বৃহস্পতিবার এমনিই নিরামিষ, তো ওর জন্য এখানে গোবিন্দভোগের চালটা বার করে রেখে দিলাম, করে রাখা থাকলে না সুবিধে হয়। আর তার সাথেও যেটা করলাম, এই যে ডালটাকে, মুগ ডালটাকে রুক্ষভাবে ভেজে রেখে দিলাম, শুকনোভাবে ভেজে রেখে দিলাম, গরম আছে থাক, কালকে ধুয়ে নেব। তার সাথে কিচেনটাকে একবার মুছেও নিয়েছি। চলো, আর চুমু খেয়ে হচ্ছে না, চলো এবার রান্নাঘরটা ঝাড় দেবো। পাটা মুছে যাও, পাপোশটা তো আছে এখানে মাম্মাম, কিন্তু দেখলে ঘরে কত নোংরা পড়ে আছে। এই আমার চা বিস্কিট একবারেই করে নিলাম। আর এই যে কিচেনের কাজ সব কমপ্লিট, পরে শুধু ভাতটা বসালেই হয়ে যাবে। চলো তোমাকে এবার পড়াবো, তারপর উঠে একবারে ভাত বসাবো। চলো ফাইনালি এখন আটটা বাজে, সন্ধে দেওয়া আমার এখন হলো। আজকে অনেকটা লেট হয়ে গেল সন্ধে দিতে দিতে, প্রায় আটটা বেজে গেল। অ্যাকচুয়ালি রান্নাঘরটা এমনই একটা জায়গা না, তুমি যদি মনে করো একটা ছোট্ট কাজ নিয়ে ঢুকবে, কম করে এক ঘন্টা লাগবেই লাগবে, ভুলবশত যদি ঢুকে পড়ো। আমার সঙ্গে তাই হয়, আমি যখনই একটা ছোট্ট কাজ নিয়ে ভাবি এটা করে বেরিয়ে আসবো, পাক্কা এক ঘন্টা। একটা জিনিস ঢালতে ঢুকলাম দেখে ব্যাস যত ছিল সব ঢালতে ঢালতে আমার পুরো। যাই হোক চলো এবার চাটা খাই, চলো দেখি আদর চাটা গরম আছে কিনা। চলো এখানে স্যার দেখছেন আইপ্যাডে আমার ব্লগ।
ভাল লাগছে ব্লগ?
আমি এই তিনজনের ক্যারিকেচার দেখছি।
হ্যাঁ সত্যি তাই, এই ব্লগটা দেখার মতন। আর এই যে ভাত, এঁচড় আর মামামের তো এইটা আলু ভাত। বাকি রাত্রিবেলাতে দুটো কাঁচা করে নিলাম।
এই এখন।
রাত্রিবেলায় যে কাঁচাটা করলাম সেটা ওরই অফিসের ড্রেসটাই কেচে নিলাম। অ্যাকচুয়ালি দুপুরে একটু বোল বেশি হয়েছিল, তাই ভাবলাম ফেলে দেবো, জন্য ওটা কেচে নিলাম। বাকি যাই হোক, ডিনার রেডি, খেয়ে নিই। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে। Tata and good night, bye.